শৃঙ্খল সমর্থক, বেয়াদব সমর্থক আমাদের নেতাকর্মীদের সাথে দুর্ব্যবহার করে, এটা আমাদের কানে আসছে। আসলে এটা দুঃখের বিষয়। আমি তাদেরকে বলবো, 11 তারিখের আগে আপনারা এমন কোনো ব্যবহার আমাদের সাথে করেন না যেন 11 তারিখের পরে আপনাদেরকে আমরা সালাম না দিতে পারি। অতএব আপনাদেরকেও আমরা চিনি, আমাদেরকেও কিন্তু আপনারা চেনেন। অতএব কেউ চোখ রাঙানি দেবেন, কাউকে হুমকি দেবেন, কেউ ভোট চাইতে চাইলে তাকে বলবেন এইভাবে ভোট চাও, এইভাবে ভোট চাও, অমুক বাড়ি ভোট চাইতে পারবে না, এ কথা বলার অধিকার বাংলাদেশ আপনাকে দেয় নাই। অতএব যারা এরকম বিভিন্ন জায়গায় আমাদের দায়িত্বশীল কর্মী সমর্থক যারা আছে, তাদেরকে আপনারা হুমকি ধমকি দেন, ভয়ভীতি দেখান, আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাবো, আমরাও মানুষ, আমাদের গায়ে রক্ত মাংস আছে, ঠিক না? অতএব আমরা ভদ্র আছি, ভদ্রতা ভাবে থাকতে দেন, আমাদেরকে গরম হইতে দেবেন না। আপনাদেরকে ভালো করে আমরা চিনি। আমরা একটি কথাই বলবো, পীর সাহেব চরমোনাইয়ের কারণে আজকে আমরা সুষ্ঠু ভোট দিতে পারতেছি এবং আমাদের নেতাকে নির্বাচন করতে পারতেছি, ঠিক কিনা? অতএব এই সুষ্ঠু ভোটের ভিতরে কেউ যদি এই বাওয়াত দেয়, তাদের হাতকে কিন্তু আমরা ফিরিয়ে দেব না। অতএব যারা পিছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করেন, চিন্তা ভাবনা করেন, আজকেই সাবধান করে দেই, আজকেই সাবধান করে দেই, আপনারা ভদ্রতা বজায় রেখে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করুন। এমন কোনো অভদ্রতা করবে না যে আপনাদের সাথে আমাদের জবাব দিতে বাধ্য হই। অতএব আমরা জবাব দেব 11 তারিখ ভোটের মাধ্যমে, ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা আমাদের প্রার্থীকে সাক্ষী রেখে বলতে পারি, নলচরের মানুষ এবার একজোট হয়েছে, তারা হাত পাখাকে বিজয় করার জন্য বেকুল হয়ে আছে। ইনশাআল্লাহ সেইটা আমরা 11ই নভেম্বর প্রমাণ করে দিব। আগামীতে যেন অন্য কোনো প্রার্থী নলচরে অন্য কোনো মার্কা নিয়ে ভোট চাইতে না আসতে পারে, সেই অবস্থা আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। অতএব সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, দল মত নির্বিশেষে পীর সাহেব চরমোনাইয়ের পরিবারের মুখ উজ্জ্বল করতে, চরমোনাইয়ের সম্মান ইজ্জত রক্ষা করতে আগামী 11 তারিখ হাত পাখায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় করে বিজয় মিছিল করবে ইনশাআল্লাহ। সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।